কোথাও গিয়ে এখন শাকিব খানের বরবাদ কিন্তু গোটা বিশ্বব্যাপী জাস্ট দাপট দেখাচ্ছে। কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ এখনও অবধি বাংলাদেশের সঙ্গে সঙ্গে ইতালি, তারপরে ইউএসএ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সমস্ত জায়গাতে আমরা কিন্তু সেই ব্যাপক লেভেলের রেসপন্স কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। তো আলটিমেটলি সমস্ত দেশে তো মুক্তি পাচ্ছে এবং ইন বিটুইন আরও অনেকগুলো দেশে কিন্তু মুক্তি পাবে শাকিব খানের বরবাদ। সো একটা একটা করে কিন্তু অবশ্যই সেই ডেট এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে রিলিজ ডেট হচ্ছে গিয়ে প্রোডাকশন হাউসের তরফ থেকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হবে। কিন্তু অনেকের সবার প্রশ্ন যে আমাদের ইন্ডিয়াতে শাকিব খানের বরবাদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে। অবশ্যই অনেকের মধ্যে অনেক প্রশ্ন কিন্তু রয়েছে যে, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রচুর সাকিবিয়ান্সরা রয়েছে যারা এক্স্যাক্টলি কিন্তু ওয়েট করছে শাকিব খানের বরবাদের জন্য এবং বরবাদ কবে মুক্তি পাবে। এবং বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ছাড়াও আসামে কিন্তু প্রচুর প্রচুর সাকিবিয়ান্সরা আছে, তারা ইগারলি কিন্তু ওয়েট করছে বরবাদের জন্য। সো এক্স্যাক্টলি এখানে ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের INDIA RELEASE exactly কবে হচ্ছে? সো দেখুন, বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে সবসময় একটা INDIA RELEASE নিয়ে কিন্তু অ্যালিগেশনস আসে যে ইন্ডিয়াতে যখনই কোনো প্রজেক্ট মুক্তি পায়, বাংলাদেশের প্রজেক্ট, সেটা পাইরেসি হয়। তো এটা মনে হয় যে কোনো একটা দিক থেকে ভুল ধারণা সৃষ্টি হয়েছে। তার কারণ বাংলাদেশে যখন এটা মুক্তি পেয়েছে, বাংলাদেশ থেকেও কিন্তু প্রচুর প্রচুর পাইরেটেড কন্টেন্ট কোথাও গিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি। তো সেক্ষেত্রে তো সেই জন্য হয়তো কোথাও গিয়ে ডিলে করা হচ্ছে। কিন্তু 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 বিষয়টা হচ্ছে, আজকের আমি পৌষালীদির একটা ইন্টারভিউ দেখলাম শাহরিন আক্তার সুমির, এবং সেই ইন্টারভিউটা তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। দারুণ একটা কিন্তু কোথাও গিয়ে ইন্টারভিউ হয়েছে এবং সেই ইন্টারভিউ সেশনে কিন্তু একটা তথ্য কিন্তু উঠে আসছে এবং শাহরিন আক্তার সুমি তারা কিন্তু প্ল্যানিং করছেন ইন্ডিয়াতে মুক্তি দেওয়ার, এবং সেটা এক্স্যাক্টলি কিন্তু তিনি কোথাও গিয়ে ডেটটা কিন্তু মেনশন করেননি, বাট স্টিল তিনি এটা বলছেন যে মে মাসের দিকে কিন্তু কোথাও গিয়ে ইন্ডিয়াতে মুক্তি তারা কিন্তু প্ল্যান করছেন। এবারে সেটা মে মাসের এক্স্যাক্টলি কোন ডেট এখনও অবধি কিন্তু মানে খোলসা করে বলেনি তিনি, বাট মে মাসে মুক্তি হোক। যা শুনছি, যা দর্শকের কাছ থেকে রেসপন্স পাচ্ছি, সেই রেসপন্সের তরফ থেকে সত্যি বলতে না আর ওয়েট করতে পারছে না এই পার্টিকুলার প্রজেক্টটার জন্য। মে মাসে মুক্তি পাক, আমরা দেখব। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা এবং তার সঙ্গে সঙ্গে যেন এটাকে কোথাও গিয়ে আমাদের আসামে মুক্তি দেওয়া হয়, এটাই হচ্ছে গিয়ে কোথাও গিয়ে আমাদের দাবি। তোমাদের কি মতামত এবং তোমরা কারা কারা ইন্ডিয়া থেকে দেখছো এবং তোমরা কারা কারা চাও শাকিব খানের বরবাদ ইন্ডিয়াতে মুক্তি পাক, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ এবং তাণ্ডব সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।